প্রিয় অভিভাবক, আমি দু চারটা কথা বাংলায় বলতে পছন্দ করব, যেটা আমরা বাংলা ভাষা এবং ফেব্রুয়ারি মাস ভাষার মাস, আমি বাংলায় বললে মনে হয় ভালো হবে। Am I right, sir? Okay, thank you. So এটা খুবই মানে একটা মনোমুগ্ধকর অনুষ্ঠান ছিল, ডিসপ্লেগুলি তো অসাধারণ ছিল, যেটা আমি সবসময় এনজয় করি। আমি আমার চাকরি জীবন শুরু করেছিলাম স্কলাস্টিক স্কুল থেকে, এখন আমি আছি প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে। তো স্কুল থেকে প্রমোশন পেয়ে পেয়ে আমি ইউনিভার্সিটিতে গেছি চাকরির কারণে, স্কুল পড়ার কারণে। পড়েছি তো অবশ্যই স্কুল থেকে ঢাকা ইউনিভার্সিটি পর্যন্ত পড়েছি, বাট আজকের দিনটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। এত সুন্দর করে ছোটো ছোটো বাচ্চারা যে সুন্দর করে ডিসপ্লে করিল, সেটা দেখে আমি মুগ্ধ হয়েছি। আমি ধন্যবাদ দেই সকল টিচার্সকে যারা এদেরকে মেন্টর করেছেন, এবং যারা সকল প্যারেন্টস যারা আপনারা এই সহযোগিতা করেছেন সার্বিকভাবে, কস্টিউম ডিজাইন থেকে শুরু করে each and everything, it was nice. এটা আমি খুবই ভালো লাগছে। আর আমি বলবো যে স্কুল মানেই শুধু লেখাপড়া নয়, স্কুল মানে শিক্ষাগত পুঁথিগত বিদ্যা নয়, এটা সার্বিক আপনাকে সব কিছুর জ্ঞান দেয় যেটা, সেটাই স্কুল। বাবা মার কাছে থাকে বাচ্চারা ম্যাক্সিমাম টাইম যদিও, কিন্তু আমরা ছয় ঘন্টা পাই বা চার ঘন্টা পাই বাচ্চাদেরকে, এটুকু সময়ের মধ্যে আমরা চেষ্টা করি তাদেরকে discipline, physical fitness and education and as well manners, আমরা এই কতগুলি জ্ঞান দেওয়ার জন্য স্কুল আমরা তৈরি করি, যাতে বাচ্চারা ভালো মানুষ হয়, ভালো ভালো প্রতিনিধি হতে পারে দেশের। ওরাই একদিন আমাদের দেশের সব স্বপ্নদ্রষ্টা হবে, ওরা দেশকে শাসন করবে, পরিচালনা করবে। সেই ভিত্তিটা স্কুল তৈরি করে দেয়। এজন্য স্কুল স্কুলের প্রতি সারা জীবন কৃতজ্ঞ থাকি। আমি এখনও আমার প্রাইমারি স্কুলের শিক্ষককে দেখলে পায়ে হাত দিয়ে সালাম করি, কান্নায় ভেঙে পড়ি। টিচাররা আমাদের দেখলে জড়িয়ে ধরে। আমি অত বড় হয়ে গিয়েছি, ছেলে শিক্ষক, উনি মনেই করেন না যে আমি মেয়ে বড় হয়ে গেছি, উনি মনে করেন আমি ওনার স্টুডেন্ট। তো আমি বলবো আপনারা গার্জিয়ানরা যারা আছেন সবাই শিক্ষকদেরকে সেই সম্মানটা দেখাবেন, যাতে আপনার সন্তানকে তারা নিজের সন্তানের থেকেই বেশি ভালোবাসে। একমাত্রই মানুষ টিচার্স যে অন্যের ভালো দেখে আনন্দিত হয়, আর সবাই হিংসা করে। আমি যদি আমার ভাই, আমার আপন ভাইও আমার ভালো দেখলে হিংসা করে, একমাত্র শিক্ষক যে কেঁদে ফেলে তার স্টুডেন্ট ভালো রেজাল্ট করলে। তো আপনারা সেই শিক্ষককে মর্যাদা দিবেন, ভালোবাসবেন এবং আপনার বাচ্চাদেরকে ভালো রাখার দায়িত্ব তার উপরে দিয়েছেন, তাদেরকে আপনারা সেই কাজটা করার সর্ব সার্বত্রিক সহযোগিতা করবেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমি অনলাইন ফাউন্ডেশনের উত্তরোত্তর উন্নয়ন এবং শুভকামনা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।